দর্শক এখানে দেখতে পাচ্ছি তিনটাই প্রায় একই সাইজের, কালার কালার প্রায় সেম, দুইটা মাঝখান থেকে একটু কালো। কত দাম যাচ্ছে ষাঁড় গরু আপনাদের জানিয়ে দিব, দুই হাজার ছাব্বিশ পালন উপযোগী। ভাই এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন রে ভাই? তিনটা কত যাচ্ছেন? তিনটা কত যাচ্ছে? সাড়ে তিন লাখ। দর্শক তিনটে যাচ্ছে সাড়ে তিন লাখ। পাইছেন কত ভাই? পাইছেন কত? তিন লাখ কয় না, পঞ্চাশ হাজার নাই। দর্শক তিনটা তার ভাইয়েরই কিন্তু, দেখেন ব্যাপারী ভাই, তিনটা তার চা দাম সাড়ে তিন লক্ষ, পাইছে তিন লক্ষ। ভাই এটা এটা কত যাচ্ছেন? এটা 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 কালোটা, কালোটা এই মিনিটটা, এই মিনিটটা পঁচানব্বই, পঁচানব্বই, এক লাখ নব্বই হাজার, এক লক্ষ বিশ। দর্শক অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপনি প্রত্যেক হাটে আসেন না দর্শক? ব্যাপারী ভাই সে প্রত্যেক হাটে আসে। দেখেন তিনটাই সাইজের গরু, পালন উপযোগী দুই হাজার ছাব্বিশ কোরবানিতে টার্গেটে পালন উপযোগী। দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে একটা দেখতে পাচ্ছি ওই সাইজেরই প্রায় আহ দেশাল, এটা মনে হয় দেশাল নাকি? হ্যাঁ দেশাল গরু, এটা আপনারই? দর্শক দেখেন এই যে সুন্দর সুন্দর কালেকশন তারাটি হাটে। এই যে এই দুইটা কি আপনি আনছেন? কত যাচ্ছেন দুইটা? একশো ষাট। এটা পাইছেন কত? পঞ্চান্ন কইছে না? এটা তো সত্তরের বছর। এই সিয়ের জন্য একটু দেখেন দর্শক কত সুন্দর সুন্দর। হ্যাঁ একবার কাম সারা। এটা কত যাচ্ছে না? এটা আশি না? পাইছেন কত এটা? সত্তর। কত হলে ছাড়বেন এটা? ছিয়াত্তর না? দর্শক ছিয়াত্তর হলে ছেড়ে দিবে। অনেক সুন্দর গরু দেখেন, পালন উপযোগী ষাঁড় গরু। এটা একটু সমস্যা, এটা তো চা দাম সে পাইছে পঞ্চান্ন। অনেক সুন্দর দুটো গরু দেখেন, ব্যাপারী ভাইয়ের অনেক হট কালেকশন থাকে তার কাছে। এই যে সুন্দর সুন্দর গরু এখানে দেখতে পাচ্ছি আহ দেশাল পালন উপযোগী খামারের ভাইদের জন্য। ভাই এটা কত যাচ্ছে? ধরেন একটা। হ্যাঁ গায়ক নাই, গায়ক নাই, গায়ক বলা নাই কারবার। এটা বড় বড় গরু দেখেন দর্শক, গায়ক নাই। তা চা দাম কত আপনার এটা? একশো পঁচিশ না? একশো পঁচিশ তো চা দাম, গায়ক বলে নাই দর্শক। দেখেন কত সুন্দর সুন্দর গরু। এই যে এখানে একটু দেখাশোনা চলছে। এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে ষাঁড় গরু পালন উপযোগী দেশাল। চাচা ভাই আপনি কত যাচ্ছেন এটা? একশো পাঁচ বলে। কত হলে ছাড়বেন আপনি এটা? পনেরো হাজার না? দেশাল গরু তো না?